আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। সাথে আছে আমি মোহাম্মদ আবু সালেহ। আজকে আমরা চলে এসেছি গ্রীন রোড।লোকেশানঃরানিহাট টু বামিহাল রাস্তা। খুবই সুন্দর, সবুজ, দুই পাশে গাছপালা। আপনারা এখানে আসতে পারেন, সুন্দর দৃশ্য দেখতে পারেন। আপনাদের ছবি এবং শুটিংয়ের জন্য উপযুক্ত একটি রাস্তা। অবশ্যই আপনারা আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। উপভোগ করতে থাকুন গ্রিন রোডের সৌন্দর্য এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো একটি ব্লগ ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।